উপস্থিত আজকের এই সন্দ্বীপের আপামর জনসাধারণ, আপনাদের মাঝে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পেরে আপনাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমরা এখানে কেন এসেছি? আমরা এখানে এসেছি আপনারা সামনে যারা এই মুরব্বীরা, আপনারা সামনে যারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিকেরা যারা দাঁড়িয়ে আছেন, আমরা যারা এই মঞ্চে দাঁড়িয়ে আছি বিএনপির নেতারা, কেন এসেছি? বাংলাদেশ এবং এই সন্দ্বীপে একটি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং সন্দ্বীপে একটি উন্নয়নশীল উন্নত একটি সন্দ্বীপ তৈরি করার জন্য এবং সন্দ্বীপকে একটি সন্ত্রাস এবং মাদক মুক্ত করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে এখানে দাঁড়িয়েছি, শুধু সন্দ্বীপকে আগামী দিনের একটি সন্দ্বীপ তৈরি করার জন্য। আজকের এই সমাবেশে এইখানে যে নির্বাচনী প্রচারণায় আমরা সবাই যারা এসেছি, এখানে সবাই বিএনপির সমর্থিত বিএনপির নেতাকর্মী এবং যারা দীর্ঘদিন ধরে বিএনপিকে ভালোবেসে এসেছেন তারা সবাই এখানে এসেছেন। শুধু এই সন্দ্বীপকে একটি সুসংগঠিত একটি সুন্দর সন্দ্বীপ তৈরি করার জন্য। গত আওয়ামী সরকারের দুঃশাসনে সতেরো বছরে সমাজে নৈরাজ্য যে বিশৃঙ্খলা তৈরি করেছে, আমরা সবাই এখানে শপথ করে বলতে চাই, আগামী দিনের সন্দ্বীপে এই সন্ত্রাস, এই নৈরাজ্যের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব।
আজকে আমরা আবারও শপথ করব একটি নতুন করে, যে শপথ আমাদের প্রতিটি মানুষের মনের অন্তরালে গেঁথে রয়েছে, সেটি হলো এটাই যে আমরা সন্দ্বীপের লোকরা চট্টগ্রামে যাওয়ার জন্য যে যুদ্ধ করতে হয় সেই যুদ্ধকে আমরা জয় করব। আমরা আর সন্দ্বীপের মানুষকে কাদা পাড়িয়ে সন্দ্বীপ থেকে চট্টগ্রামে যেতে হবে সেটা হতে দেব না। আমরা সন্দ্বীপের দুই পারে ব্রিজ করে যাতে মানুষ কাদা পাড়াতে হয় না হয় সেরকম ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। এবং সন্দ্বীপে একটি ভাসমান জেটি হবে, যেটির মাধ্যমে সন্দ্বীপের মানুষের কষ্ট নিরসন হয়। আমরা সন্দ্বীপের সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে সন্দ্বীপের জন্য কাজ করব। এটা আমার একার পক্ষে সম্ভব নয়। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, যদি মনে করি সন্দ্বীপে আগামী দিনের সন্দ্বীপের যোগাযোগ ব্যবস্থাকে আমরা অত্যন্ত সুন্দর এবং সুসংগঠিতভাবে তৈরি করব ইনশাল্লাহ। আমরা আজকে আরো একটি শপথ করব। গত সতেরো বছরে আওয়ামী দুঃশাসিত নেতাকর্মীরা বাংলাদেশের সন্দ্বীপের প্রতিটা প্রান্তে যেভাবে মাদক সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, আমরা চিরতরে সেই সন্ত্রাসের রাজত্ব এবং মাদকের অবস্থা থেকে আমরা চিরতরে তুলে নিব ইনশাল্লাহ।
ঘোষণা, চাঁদাবাজি চলবে না, ঘোষণা।
সকল শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, প্রত্যেকটি জায়গাকে আমরা সন্ত্রাস এবং মাদক মুক্ত রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটি শুধু আমি ঘোষণা করে দিয়ে গেলে হবে না, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কারণ আমাদের আগামী দিনের প্রজন্মকে যদি সন্দ্বীপে আগামী দিনের প্রজন্মকে যদি আমরা পথ দেখাতে চাই, তাহলে আমাদের সন্দ্বীপ থেকে মাদক, সন্দ্বীপ থেকে সমাজ সমাজে সন্ত্রাস মুক্ত করতে হবে ইনশাল্লাহ।
ভাই চাই কি?
সন্দ্বীপবাসীর শান্তি।
আমরা আজকে আরেকটি ঘোষণা করতে চাই। প্রবাসে অবস্থানকারী যারা প্রবাসে রেমিটেন্সের জন্য সন্দ্বীপ আজকে যে সমাদিত, যারা দেশের বাহিরে কষ্ট করে উপার্জন করে সন্দ্বীপের এত সুন্দর পরিবেশ তৈরি করতে চায়, আমরা প্রবাসীদের পরিবারকে সুরক্ষা দিব ইনশাল্লাহ।
তানজিন ভাইয়ের তুলনা কারোর সাথে মিলে না।
তাদের পরিবারের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের সকলের। আমরা যদি তাদের নিরাপত্তা দিতে না পারি, তাহলে তারা দেশের বাইরে থেকেও শান্তি থাকতে পারবে না। আমি এই উপলব্ধি কখন করতে পেরেছি জানেন? আমি যখন বারবার কারা নির্যাতিত হয়েছি, প্রতিটা বার তিন মাস চার মাস করে বছরের পর বছর কারাগারে যখন ছিলাম, আমার তখন মনের ভিতরে একটি অশান্তি তৈরি হতে, আমার সন্তান পরিবার জানি কেমন আছে। যদি এই উপলব্ধি যদি তিন মাস চার মাস জেলে থাকি করতে পারি, তাহলে আমার সন্দ্বীপে যারা বিদেশে অবস্থান করছে তাদের মনের অবস্থা কি আমরা একবার চিন্তা করেছি? তাদের পরিবারের শান্তি, তাদের পরিবারের নিরাপত্তা সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের সকলের। আমরা কোন প্রবাসী রেমিটেন্সের রেমিটেন্স যারা এই সন্দ্বীপকে দেয়, যারা প্রবাসে আছে, তাদের পরিবারের কোনো সমস্যা তৈরি হবে, তাদের নিরাপত্তার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকের থেকে শপথ করেছি আমরা কাজ করে যাব।
পাতির কি দরকার? এত পাতির কি দরকার? তানজিন ভাই চমৎকার।
এটা আমাদের সকলেরই শপথ হওয়া উচিত। শুধু আমি বলে যাব আপনাদের সামনে আর সেটা কাজ করব না, এটা যাতে আমাদের মধ্যে না হয়। আমরা সেই আগের ভ্রাতৃত্ববোধ সম্পূর্ণ একটি সন্দ্বীপ দেখতে চাই, যেখানে কোনো রাহাজারি থাকবে না, যেখানে কোনো প্রতিবাদ থাকবে না, প্রতিহিংসা থাকবে না। আমরা এখানকার ব্যবসায়ীদেরকে বলে দিতে চাই, bnp রাষ্ট্র ক্ষমতায় আসলে কখনো আপনাদের কাছে কেউ চাঁদা চাবে না, কেউ আপনাদেরকে ডিস্টার্ব করবে না। যদি কেউ চাঁদা চেতে আসে, আমরা নিজেরা হাত পা ভেঙে দেবো ইনশাল্লাহ।
ঘোষণা, চাঁদাবাজি চলবে না।
আমরা ব্যবসায়ীদের সুন্দরভাবে ব্যবসা করতে দিতে চাই, কারণ তারা এই ব্যবসা করে সৎ উপার্জনের মধ্য দিয়ে তাদের পরিবারকে অন্য হার অন্ন দেয়, তাদের সন্তানদেরকে মানুষ করে। আর আমরা যদি তাদের কাছ থেকে যদি সে চাঁদা দাবি করি, আমরা যদি এই চাঁদা দিয়ে শান্তিতে থাকতে চাই, আমরা এই অভিশাপ নিতে দেব না ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে আরেকটি মুক্ত করতে হবে। তথাকথিত কিছু ইসলামিক দল বলে পরিচিত, তারা মসজিদে মসজিদে রাজনীতি করে, সেটা বন্ধ করতে হবে। মসজিদ হবে পবিত্র ইবাদতের স্থান, সেখানে যদি কেউ রাজনৈতিক পরিচর্যা করে সেটাকে আমরা সবাই সমাজের সমস্ত গণ্যমান্য ব্যক্তি দিয়ে ওই মসজিদকে ইবাদতের জায়গা হিসাবে প্রতিষ্ঠিত করব এবং সেখানে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড কর্মকাণ্ড আমরা করতে দেব না। আর আমরা তো রাজনীতি করে আসছি মাঠে ময়দানে, মানুষের কাছে, মানুষের প্রান্তে গিয়ে। আজকে বাংলাদেশে bnp এত প্রতিষ্ঠিত হয়েছে কেন? আমরা কৃষকের কাছে গিয়েছিলাম, আমরা শ্রমিকের কাছে গিয়েছি, আমরা ব্যবসায়ীদের কাছে গিয়েছি, তারপর আজকে বাংলাদেশে bnp প্রতিষ্ঠিত হয়েছে। ধর্ম নিয়ে আর রাজনীতি করেন না, ব্যবসা আর করেন না, ধর্মের রাজনীতি আর ব্যবসা। আপনারা বলবেন পূজা আর রোজা এক, এটা হতে দেওয়া যাবে না। আমাদের রোজা পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ, সেই স্তম্ভকে কেউ যদি খাটো করে দেখে, আমরা সেটা আগামী দিনে প্রতিহত করবো ইনশাল্লাহ। তারা বলে কৃষ্ণ আর মোহাম্মদ এক, এই ধরনের কথা যারা বলেছে তাদেরকে, তাদের সঙ্গ আপনাদেরকে আমাদেরকে ছেড়ে দিতে হবে। তাদেরকে সঠিক পথে আসার জন্য আমরা তাদেরকে হেদায়েতের জন্য তাদের জন্য সবাই দোয়া করবো ইনশাল্লাহ, যে আপনারা হেদায়েত হন, আপনারা সঠিক পথে আসুন। কৃষ্ণ আর মোহাম্মদ এক নয়, মোহাম্মদ মোহাম্মদ, তিনি মহামানব।
আমরা আরেকটি বিষয় নিয়ে কাজ করব, এটাই আমার শেষ বিষয়। আমরা যারা এখানে বসবাস করি, প্রত্যেকের কম বেশি নদী ভেঙে গেছে। আমরা সন্দ্বীপের মাটি সন্দ্বীপের মানুষের কাছে ফিরিয়ে দিব।
দুই নয়ন সন্দ্বীপবাসীর উন্নয়ন, দুই নয়ন সন্দ্বীপবাসীর উন্নয়ন।
আমাদের জেগে উঠা যেসব চরগুলি জেগে উঠেছে, এগুলি আমাদের অধিকার। এগুলি bnp ক্ষমতায় আসলে আমরা এই জায়গাগুলি যাদের যে প্রাপ্য তাদের কাছে ফিরিয়ে দেওয়া হবে। যদি সেটা আমরা করতে ব্যর্থ হই, সেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা প্রয়োজনে সকল সন্দ্বীপবাসী মিলে এটাকে সুষম বন্টনের মধ্যে দিয়ে সন্দ্বীপের সমস্ত চরকে কৃষিকাজের উপযোগী করে, মৎস্য চাষের উপযোগী করে আমরা তৈরি করব। আমার জায়গা, আমার জমি, আমার আমার বাবার ভিটা, আমার মায়ের জন্মস্থান কেউ নিয়ে যাবে সেটা হতে দেব না। আমি অলরেডি লোক, আমার নোয়াখালী আমার অনেক কলিগ আছে যারা নির্বাচনের ক্যান্ডিডেট, তাদেরকে আমি আগে বলে দিচ্ছি, ভাই সন্দ্বীপের জায়গার প্রতি চোখ আর দিয়েন না। সন্দ্বীপের জায়গা সন্দ্বীপের মানুষের কাছে থাকবে। আমরা সেই জায়গাগুলোকে এমন ভাবে ডেভেলপ করব যাতে করে সন্দ্বীপের মানুষ তাদের কর্মসংস্থান গড়ে তুলতে পারে। আমি তো বলেছি সেখানে কৃষিকাজের আধুনিকায়ন করে কৃষি সম্প্রসারণ করা হবে। মৎস্যকে মৎস্য চাষের মধ্যে দিয়ে সন্দ্বীপের মানুষকে নয়, বাংলাদেশের আরেকটি রেমিটেন্সের জায়গা আমরা তৈরি করব। আপনাদের কাছে শেষ একটি দাবি নিয়ে আসছি। আপনারা যারা এখানে দাঁড়িয়ে আছেন, এরা bnp এবং ধানের শীষকে খুব পছন্দ করেন। এটা কোনোভাবে মিথ্যা হতে পারে না। যদি মিথ্যা হতো কেউ এখানে এইভাবে দাঁড়িয়ে থাকতো না, এত কষ্ট করিয়ে দাঁড়িয়ে থাকার ইচ্ছা কারো থাকতো না।
আপনারা bnp কে ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন। আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা প্রতিটি ঘরে ঘরে যেতে হবে, প্রতিটি মানুষের কাছে যেতে হবে, প্রতিটি মায়ের কাছে যেতে হবে, সন্তানের কাছে আপনাদের যেতে হবে ধানের শীষের পক্ষে একটি ভোট চাওয়ার জন্য। আপনার একটি ভোট চাওয়ার কারণে
সালাম নেন,
আপনার একটি ভোট চাওয়ার কারণে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় bnp আসবে। আপনারা জানেন, একটি মৌলবাদী সংগঠন যারা উনিশশো চুয়াত্তর সনে পাকিস্তানের বিরোধিতা করেছিলেন, যারা উনিশশো একাত্তর সনে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিলেন, যারা উনিশশো চুরাশি সনে ছিয়াশি সনে এরশাদের সঙ্গে আতাত করে স্বৈরাচারের সাথে একমত হয়েছিলেন, যারা উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনার সাথে একসাথে আন্দোলন করে বাংলাদেশের ফ্যাসিস্টকে পুনর্বাসিত করেছে, তারা এই দেশে আবার ধর্মের দোহাই দিয়ে ধর্মের নামে এই দেশে আরেকটি বিশৃঙ্খলা তৈরি করতে চায়। অতএব অতএব আপনাদেরকে সজাগ থাকতে হবে, কারণ আমরা ধর্মের প্রতি অনেক দুর্বল। আমাদেরকে বলে পাড়ি পাল্লায় একটা ভোট দিলে নাকি বেহেশতে চলে যাবে, নাউজুবিল্লাহ। এটা কি হতে পারে?
তুমিও জানো আমিও জানি, জামাত শিবির পাকিস্তানে। তুমিও জানো আমিও জানি, তুমিও জানো আমিও জানি, জামাত শিবির পাকিস্তানে। জামাত শিবির পাকিস্তানে। তুমিও জানো আমিও জানি, তুমিও জানো আমিও জানি, জামাত শিবির পাকিস্তানে।
তা আরেকটি কথা বলে, আল্লাহ নাকি অলরেডি রাস্তায় নেমে গেছে। না, এই যে সদ্য কয়েকদিন আগে জামাতের এক নেতা বলছে আল্লাহ দাঁড়িপাল্লাকে জিতানোর জন্য রাস্তায় নেমে গেছে।
একাত্তরের রাজাকার এই মুহূর্তে বাংলা চাই।
অতএব আপনারা এই ধরনের যারা মিথ্যা অপবাদ দিয়ে ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে, তাদেরকে সব জায়গায় থেকে প্রতিহত করতে হবে। যারা মসজিদে মসজিদে গিয়ে ধর্মের কথায় ধর্মের রাজনীতি করে, অপকর্ম করে ব্যাখ্যা দিয়ে, বাড়িতে বাড়িতে গিয়ে মহিলাদেরকে তালিম দিয়ে বেহেশতে নিয়ে যাবে বলে মিথ্যা অপপ্রচার করে, তাদেরকে প্রতিহত করে আপনাদেরকে সোচ্চার থাকতে হবে ইনশাআল্লাহ।
সর্বশেষ আপনাদের কাছে শেষ কথা নিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই বলেন, মার্কা আছে, মার্কা আছে, কোন সে মার্কা? সবাই বলে, জোরে বলো, জোর হলো না, হাতে তালে, মুখে বলে, মার্কা রে ভাই, সামনে পিছে সবাই বলে, মা বোনেরা আগামী দিনে দেখে দেবে একটি নাম, একটি সুর, একটি গান, মার্কা রে ভাই, মার্কা, মার্কা, মার্কা। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মধ্যে bnp যুবদল ছাত্রদলের অনেক নেতৃবৃন্দকে আমরা বক্তব্য দিতে পারি নাই, আমরা দুঃখিত।
আজকের এই সমাবেশ আমাদের মাঝে উপস্থিত ছিলেন তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব তারিকুল আলম তানজিন ভাই উপস্থিত রয়েছেন। সন্দ্বীপ উপজেলা bnp যুগ্ম আহ্বায়কবৃন্দ, পৌরসভা bnp যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপজেলা bnp যুবদল ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আজকে।